আমি আজকে যে কাজটা করব ওইটাকে মেইনলি মানডালা বলা হয়। মানডালা হচ্ছে গিয়ে একটা অনেক প্রাচীন একটা হচ্ছে প্যাটার্নের কাজ, যেটার মেইন ভিত্তিটা হচ্ছে হচ্ছে একটা জ্যামিতিকের যে আমাদের বৃত্ত ওইটার উপর ডিপেন্ড করে, মানে ওইটার ওইটাকে কিভাবে কত সুন্দর করে ফুটিয়ে তোলা যায়। এই মান্ডালাটা শুধুমাত্র মেহেদির ক্ষেত্রে না, এটা অনেক ক্ষেত্রে ইউজ করা হয়। আমরা বিভিন্ন নকশা, বিভিন্ন আর্টে আমরা মান্ডালার কাজ করে থাকি। বাট রিসেন্টলি আজকে কয়েক বছর ধরে, বেশ কয়েক বছর ধরেই মান্ডালাটা মেহেদিতে আনা হয়েছে। ঈদ উপলক্ষে আমরা তো অনেক অ্যাক্সেসরিজ পরি, ওই অ্যাক্সেসরিজের ক্ষেত্রে এই ডিজাইনটা অনেক ফুটে ওঠে, অ্যাক্সেসরিজও দেখা যায়, আবার ডিজাইনটাও অনেক সুন্দর করে ফুটে ওঠে। আমরা যেহেতু মেহেদিতে অনেক ভালো কালার চাই, সেক্ষেত্রে মেহেদি যেদিন আমরা লাগাবো এর আগের দিন রাতে বা দুপুরবেলা আমরা যদি হাতে একটুখানি স্ক্রাব করি, এক যে কোনো স্ক্রাব বা বাসায় যদি করতে চাই তাহলে হচ্ছে চালের গুঁড়া, বেসন, পানি, টক দই, anything, any kind of scrub আমরা যদি ভালো মতো করে তারপর পরের দিন মেহেদি লাগাই তাহলে আমাদের কালারটা ভালো আসবে। এবং মেহেদি লাগানোর আগে হাতে যেন কোনোভাবেই লোশন বা কোনো রকমের ময়শ্চারাইজার লাগানো না থাকে।
আপনার আঁকা মেহেদির নকশা নিয়ে গ্লো অ্যান্ড লাভলি এবং প্রথম আলো ডট কম করেছে ভিন্নধর্মী আয়োজন, বাহারি নকশাতে মেহেদি হাতে। পনেরো এপ্রিল দু হাজার চব্বিশের মধ্যে আপনার নিজের নকশা করা মেহেদি রাঙানো হাতের ভিডিও বা ছবি পাঠিয়ে দিন আয়োজন অ্যাট প্রথম আলো ডট কম এই মেইলে অথবা এই ভিডিওর কমেন্ট বক্সে। বাছাইকৃত মেহেদির নকশা প্রকাশিত হবে প্রথম আলো ডট কমে এবং সেরা মেহেদি নকশাকারদের জন্য থাকবে আকর্ষণীয় উপহার। বাহারি নকশাতে মেহেদি হাতে মেতে উঠুন ঈদের খুশিতে।